তারেক রহমান সাহেব সম্ভবত কথাগুলো বলেছেন। আপনাদের টিকিট বিক্রি প্রজেক্ট কি চালু আছে না বন্ধ এখন?
আমি শুধুমাত্র সেকুলারিজম তো আমি বিশ্বাস করি না, আমি তো ধর্ম ধর্ম এটা কমপ্লিট কোড অফ লাইফ হিসেবে বিশ্বাস করি, দিন হিসেবে বিশ্বাস করি। দিন মানে হচ্ছে একটা পরিপূর্ণ জীবন ব্যবস্থা। আমার এখানে কোনো কিছু আমি আমার মতো করে করলে হবে না, আমাকে অন্য ধর্মের মধ্যে থেকে ইসলাম ধর্মের স্বাতন্ত্র বা পার্থক্যটা এই জায়গায় যে ইসলাম আল্লাহর কোরআনের একটা আয়াত হচ্ছে আফাতু মিনুনা বিবাদিল কিতাব ওয়া তাকফুরুনা বিবাদ ফামা জাযাউ মান ইয়াফালু যালিকা মিনকুম ইল্লা খিজিয়ুন ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ইয়াউমাল কিয়ামাতি ইউরাদ্দুনা আলা শাদ্দিল আযাব। তুমি যদি কোরআনের কিছু অংশ মানো আর কিছু অংশ ছেড়ে দাও, তাহলে তোমার জন্য দুনিয়াতে লাঞ্ছনা, বঞ্চনা এবং পরকালে কঠিন আযাব।
জামাত ইসলাম ঘরে ঘরে গিয়ে জান্নাতের টিকিট বিক্রি করছে, অর্থাৎ যদি দাঁড়িপাল্লায় ভোট দেন জান্নাত পাবেন, না হয় জান্নাত পাবেন না, এমনই মন্তব্য, এমনই এমনই গুজব কিন্তু ছড়িয়ে দিচ্ছে বিভিন্ন দলের নেতা এবং কর্মীরা। ইসলামী আন্দোলন তথা আসন সমঝোতার ভিত্তিতে যে আট দল নির্বাচনে অংশগ্রহণ করছে তাদের বিরুদ্ধে। দর্শক, চমৎকার জ্বালাময়ী বক্তব্য দিয়েছেন, টকশোতে নিকোলকে চরমভাবে ধুলাই দিয়েছেন, এমন করে সুন্দর করে কোরআন হাদিসের রেফারেন্সের ভিত্তিতে। অসাধারণ। জামাত ইসলামের এই লোকগুলো আসলে টকশোর জন্য একদম সেরা। দর্শক, ভিডিওটা তুলে ধরবো এবং আজকের ভিডিওটিতে আরও একজনের টকশো তুলে ধরবো, সেটা হচ্ছে আল মামুন রাসেল, সুপ্রিম কোর্টের এই আইনজীবী। অসাধারণ, চমৎকার। আপনি এই টকশোগুলো দেখলে পরে আপনার ভিতরটা এমনিতেই মানে প্রফুল্ল উৎকণ্ঠা কাজ করবে, প্রফুল্ল কাজ করবে। দর্শক, সেই ভিডিও চিত্রটা তুলে ধরবো এবং আজকের ভিডিওটিতে আপনাদের সামনে তুলে ধরতে যাচ্ছি বিভিন্ন জায়গায় মেয়েদেরকে, মহিলাদেরকে নির্বাচনে পাশ করলে আড়াই হাজার টাকা করে প্রতি মহিলাদেরকে ঘরে ঘরে পৌঁছায় দেওয়া হবে, পাঁচশো টাকা করে দেওয়া হবে, এক হাজার দুই হাজার করে টাকা দেওয়া হবে। এরকম নির্বাচনী প্রচারণা যখন চালাচ্ছে নতুন ফেসিস্ট উদয় হওয়া ব্যক্তিরা, তখন মহিলারা কিন্তু সবকিছু গণমাধ্যমের কাছে সে বিষয়গুলো জানিয়ে দিয়েছে। দর্শক, সেই ভিডিও চিত্রটা আজকের ভিডিওটিতে তুলে ধরবো। পুরো ভিডিওটি অত্যন্ত চমকপ্রদ হতে চলছে। আপনি যদি নতুন বাংলাদেশে পুরনো বন্দোবস্তাকে ফেলে নতুন করে ঢেলে সাজানোর পক্ষে হন, আপনি যদি আট দল সমর্থিত কোনো ব্যক্তি হয়ে থাকেন, পুরো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখে আপনি আপনার মন্তব্য কমেন্টে জানিয়ে যাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। দর্শক, তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওর মূল পর্ব শুরু করা যাক। দর্শক, প্রথমে আপনাদের কাছে রিকোয়েস্ট করতে চাই, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, নিত্য নতুন ভিডিও দেখতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। চলুন প্রথমেই আপনাদেরকে তুলে ধরি আল মামুন রাসেলের অত্যন্ত চমৎকার ভিডিওটি। এরপরে আপনাদেরকে তুলে ধরবো ঘুষ দিয়ে ভোট কেনার যে প্রবণতা আগে থেকে এবং লোভ দেখিয়ে যে ভোট কেনার নির্বাচনী প্রচারণা চালাচ্ছে যারা, তাদের ভিডিওটি। এরপরেই সর্বশেষ আপনাদেরকে অসাধারণ সেই ভিডিওটি না দেখে কিন্তু যাবেন না।
Bhai, I respectfully disagree with uh, beloved uh, senior brothers, and he is uh, giving the ইনফরমেশন। কেন বলছি আমি? আসলে আমাদের একটা সমাজে কথা আছে যে এক্সেপশন ক্যানট বি এক্সাম্পল, ব্যতিক্রম কিছু কখনো উদাহরণ হয় না। মানে আজকে ছাগল চুরি যে বিষয়টা নিয়ে আসলো, তার মানে হাজারো অভিযোগ যখন বিএনপির বিরুদ্ধে, তখন সবাই একটু চেষ্টা করে জামাতের বিরুদ্ধে যদি একটু দুর্নীতির বিষয় পাই, জামাতের বিরুদ্ধে যদি একটু চুরি অথবা নর্মাল কিছু হলেও এটা এক্সাম্পল এক্সাম্পল দেওয়া যাবে।
ছোট ভাই ছোট ভাই আমি আমি মাদ্রাসা মসজিদে
তার মানে সবাই সবাই স্বীকার করছে সবাই স্বীকার করছে সবাই স্বীকার করছে জামাতের যদি কোনো বিচ্ছিন্ন এক দুইটা ঘটনা ছাড়া, কারণ তিপ্পান্ন পার্সেন্ট মানুষ জামাতের যে স্থানীয় পর্যায়ে যে কার্যক্রম, এই কার্যক্রম নিয়ে সন্তুষ্ট। তার মানে তার মানে সাধারণ মানুষ সন্তুষ্ট, সাধারণ মানুষ সাধারণ মানুষ সন্তুষ্ট।
তাকে নির্বাচন নির্বাচনকে সামনে রেখে নির্বাচনকে নির্বাচনকে সামনে রেখে
দেখেন, না না নির্বাচনকে সামনে রেখেন আপনি যদি দেখেন, আজকে এই আজিজ ভাই কিন্তু সুন্দর কথা বলেছেন, উনি অনেক জামাতের নেতৃবৃন্দের সাথে কথা বলেছেন, চলাচল করেছেন, উনি দেখেছেন তাদের চরিত্র কেমন। তাহলে হঠাৎ করে তাদের চরিত্র হঠাৎ করে পরিবর্তন হয়ে যায়, এটা হঠাৎ করে কখনো হয় না। দেখেন আল্লাহ রাসুল আল্লাহ রাসুল যখন আল্লাহ রাসুল কিন্তু সমাজে আইয়ামে জাহেরি যুগে আলামিন বলা হতো, যখনই উনি ক্ষমতার জন্য থ্রেট হয়েছেন তখনই ওনাকে বলা হয়েছে উনি হচ্ছে মিথ্যাবাদী, বিভিন্ন ধরনের ওনাকে এই ওনার বিরুদ্ধে অভিযোগ দেওয়া হয়েছে।
তারা এখন
জামাত এতদিন ভালো ছিল, কিন্তু যখনই জামাত মনে করছে যে ইসলামী স্টেট কায়েম করব, আমরা কোরআনকে আমাদের কনস্টিটিউশন বানাবো, আমরা ক্ষমতার দাবিদার, তখনই তখনই সবার কাছে এক ধরনের এ আসছে যে না, তারা এতদিন ভালো ছিল, এখন তারা ভালো নেই। আপনি দেখেন আমাদের আমরা মিস ইনফরমেশন কিভাবে করি। দেখেন এই চট্টগ্রামে এক আসনের এমপি প্রার্থী সাইফুর রহমান সাহেব, অ্যাডভোকেট সাইফুর রহমান আমাদের কলিগ, উনি পুলিশের সামনে যে তথ্যটা দিয়েছেন, যে বক্তব্যটা দিয়েছেন, এই বক্তব্যটা কিন্তু অর্ধেক করে প্রচার করা হয়েছে, পরবর্তীতে এটা কিন্তু ক্লারিফাই করা হয়েছে। তিনি বলেছেন, আমি গিয়েছি কিছুদিন আগে মিরসরাই, মিরসরাই ডাকাতের প্রাদুর্ভাব বেড়ে গিয়েছে। আপনি জানেন আমাদের কিন্তু পুলিশ কিন্তু সবাই কিন্তু কাজ করছে না, তার মানে এই ডাকাতদেরকে ধরতে পারছে না। তখন সাইফুর রহমান সাহেব বলেছেন, যদি আপনার যদি লোকের ডাকাতদেরকে ধরার জন্য লোক প্রয়োজন হয় তাহলে আমরা লোক দিই, আমাদের স্বেচ্ছাসেবক আছে, আমরা বিনা পয়সায় আমরা আপনাদেরকে সহযোগিতা করব, তারপরও এই ডাকাতদেরকে আপনারা ধরেন। কিন্তু আমরা শুধুমাত্র তার লাস্টের কথা যে আপনার এই আপনার পুলিশের মধ্যে আমাদের লোক দিব, এ কথা নিয়ে এরশাদ সাহেব একবার, আমার মনে আছে আমি একটা ভিডিও দেখেছিলাম, এরশাদ সাহেব একবার বক্তব্য দিচ্ছিলেন যে আপনারা সবাই গরু, আপনারা সবাই ছাগল, এর মধ্যে বিদ্যুৎ চলে গেছে, মাইক বন্ধ হয়ে গেছে, তখন সবাই তো চেতে গেল আমরা গরু আমরা ছাগল, মানে পরবর্তী উনি বলতে চাইছে ঘরে ঘরে পালন করবেন, মানে আমরা ঘরে ঘরে পালন করবেন এটা না শুনি প্রথম অংশ নিয়ে যে আমরা গরু আমরা ছাগল নিয়ে লাফালে তো হবে না। তাই রিসেন্টলি আইআরআই ওয়াশিংটন ভিত্তিক যেই সংস্থা যে জরিপটা করেছে, সে জরিপ আপনি দেখেছেন তিপ্পান্ন পার্সেন্ট মানুষ যারা জামাতের যে কার্যক্রম, তারা যে সোশ্যাল ওয়ার্ক করছে এবং তাদের যে রাজনৈতিক কার্যক্রম, এই কার্যক্রমগুলোকে তারা পছন্দ করছে। ইন the mean time বিএনপির ক্ষেত্রে বিএনপির ক্ষেত্রে সাপোর্টের ক্ষেত্রে দেখেন, সাপোর্টের ক্ষেত্রে বিএনপিকে তিরিশ পার্সেন্ট দিচ্ছে, জামাতকে ছাব্বিশ পার্সেন্ট দিচ্ছে, যেখানে আগে বলা হতো জামাতের ভোট এক পার্সেন্ট নেই, পাঁচ পার্সেন্ট নেই, যেখানে বলা হতো।
সাপোর্টে তারা পিছিয়ে।
তাহলে সাপোর্টের এক হচ্ছে তাদের কাউকে পছন্দ করে, তার মানে পছন্দ করার দিক থেকে জামাতের কার্যক্রম পছন্দ করার দিক থেকে তারা অর্ধেকের বেশি চলে গিয়েছে, পঞ্চাশের উপরে চলে গিয়েছে, বিএনপির কম, কিন্তু নির্বাচনে ভোটের দিক থেকে বিএনপিকে বেশি দিচ্ছে। তার মানে বিএনপির দিকে বিএনপির যারা সাপোর্ট করে বা পারিবারিকভাবে সাপোর্ট করে, তার বাবা বিএনপি করতো, সে নিজে বিএনপিকে পছন্দ করে, কিন্তু বিএনপি যে বর্তমান যে কার্যক্রমগুলো সোশ্যালি যে কাজগুলো তারা করছে, সে নিজেও বিএনপি সাপোর্টার হওয়া সত্ত্বেও সে পছন্দ করছে না।
ধাইনগর ইউনিয়নের নয় নং ওয়ার্ড মহিষপুর গ্রামে উঠেছে গুরুতর অভিযোগ। স্থানীয় কিছু বিএনপি নেতাকে দেখা গেছে বাড়ি বাড়ি গিয়ে মহিলা ভোটারদের এনআইডি সংগ্রহ করতে। অভিযোগ, নির্দিষ্ট দলকে ভোট দিলে নির্বাচনের পর টাকা দেওয়া হবে ও সরকারি ভাতা দেওয়া হবে।
আসসালামু আলাইকুম, আমার নাম মোসাম্মদ হালিদা খাতুন। আমরা ভোটার আইডি কার্ড দিয়েছি, আমাদেরকে এসে বলেছে যে আমরা আমাদের দলের নেতা যদি পাস করতে পারে তাহলে আমরা প্রতি মাসে দুই থেকে আড়াই হাজার টাকা করে মহিলাদের জন্য আমরা দিব।
আমার নাম কারিমা, পাঠানপাড়া শেখতলা বাড়ি। বিএনপির লোক এসে মানে ভোট চাইছিল, আড়াই হাজার টাকা করে দিব বলেছে, ওই ইয়ে চাচ্ছিল, মানে এখানে চাইছে আমাদের বলতে, আমি বাড়ি থেকে ফের বার হচ্ছি যে ভোট দিলে আড়াই হাজার টাকা করে টাকা দিবে বিএনপি লোকেরা, পাস করতে পারলে ভোট দিয়ে ছবি আর ভোটের ভোটের আইডি কার্ডের ফটোকপি আর বিকাশ নাম্বার।
ভোটারদের মতে এই ধরনের প্রতিশ্রুতি ও এনআইডি সংগ্রহ নির্বাচন আচরণবিধির স্পষ্ট লঙ্ঘন। এ ঘটনায় এলাকায় চলছে আলোচনা, সমালোচনা ও উদ্বেগ।
আসসালামু আলাইকুম। আমার এলাকাতে আপনার বিএনপির লোকজন এসে প্রত্যেকটা বাড়ি বাড়িতে আপনার ই দেখাচ্ছে যে ধানের শীষে ভোট দিলে আড়াই হাজার করে টাকা দিবে ভোটের পরে। তাদের কাছে আইডি কার্ডের ফটোকপি এবং ছবি, বিকাশ নাম্বার এবং মোবাইল নাম্বার সবার কাছ থেকে এলাকা থেকে লেগেছে। তো তাকে আমি বলেছি যে এটা কিসের জন্য, তো বলছে যে আমাদেরকে গোড়া থেকে উঠাইতে বলেছে যে তোমরা এগুলা সব সংগ্রহ করো, যে আড়াই হাজার টাকা করে মানে ভোটের পরে তাকে আড়াই হাজার করে টাকা দিবে ধানের শীষে ভোট দিলে, এবং তাকে শপথ করেছে যে ধানের শীষে ভোট দিতে হবে। হ্যাঁ, এটা আপনার প্রত্যেকটা এলাকায় এবং প্রত্যেকটা বাড়ি বাড়ি সবার বাড়িতে গেছে।
আইডি কার্ড নিয়েছে?
জি, আইডি কার্ড এবং তিন চারশো মোবাইল নাম্বার সবার কাছে লেগেছে। সে নিজেও বলছে যে আমার কাছে মোবাইল না আছে, আপনার এই যে বিএনপির মিঠুন নামে এই ছেলেটা, তারপর এখানকার এই যে জাহাঙ্গীর ভাই আছে, সে লেগেছে।
আপনি কয় নাম্বার ওয়ার্ডের, কোন ইউনিয়নের কয় নাম্বার ওয়ার্ডের?
আপনার নয় নম্বর ওয়ার্ড, ধাইনগর ইউনিয়ন নয় নম্বর ওয়ার্ড বাড়ি, শেখটোলা, মহিষপুর।
এ বিষয়ে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ এখনও আনুষ্ঠানিকভাবে কিছু জানায়নি।
আমার মনে হচ্ছে বা সবাই আসলে বুঝতেই পারছে যে আপনাদের জান্নাতে টিকিট বিক্রির প্রসঙ্গেই তারেক রহমান সাহেব সম্ভবত কথাগুলো বলেছেন। আপনাদের টিকিট বিক্রি প্রজেক্ট কি চালু আছে না বন্ধ এখন?
জি, ধন্যবাদ আপনাকে এবং সহ আলোচকবৃন্দ এবং যারা শুনছেন যমুনা টেলিভিশনের আজকের এই টকশোতে সবাইকে আমি স্বাগত জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি আপনাকে। আসলে টিকিট কিনছেন কিনা আপনারা কেউ? আমরা তো বিক্রি করলে কাস্টমার হিসেবে আপনাদের তো কারো কেনার কথা, পেয়েছেন কিনা বা আপনার কাছে বিক্রি হয়েছে কিনা?
যদি হয়তো তাহলে হয়তো বলতে পারতেন। আমি তো দেখতেছি এখন বিএনপির অনেকে টিকিট বিক্রি করতেছে, ধানের শীষে ভোট দিলে জান্নাত পাওয়া যাবে, এবং যদি ধানের শীষে ভোট না দেয় তাহলে আল্লাহর লানত নেমে আসবে, এরকম ভিডিও তো ভাইরাল হচ্ছে। তো ওগুলো নিয়ে কিছু বললে তারেক রহমান আমাদের ভালো লাগতো। আর যেহেতু এখন বেগম জিয়া, খালেদা জিয়া তিনবারের প্রধানমন্ত্রী, দেশের দেশপ্রেমিক এবং ঐক্যের প্রতীক আমরা মনে করি, অসুস্থ, আমরা এই জন্য খুব বেশি পারস্পরিক আক্রোশ বা এরকম আলোচনা যেতে চাচ্ছি না। আমরা মনে করি আলোচনা এখন হওয়া উচিত মানে ফরওয়ার্ডিং, মানে সামনের দিকে আমরা কিভাবে যেতে পারি কর্মসূচি এবং পলিসিগত দিক থেকে। তো আমরা সেই একাত্তর, সেই পুরাতন ইতিহাস আলোচনা করতে করতে আর হচ্ছে যে ওই যে ভাই বললেন না, ফেসিবাদের আলোচনা আমাদের মধ্যে আসে না, আমরা একে অপরের উপর কিভাবে কে কার চেয়ে ভালো কে কার চেয়ে খারাপ করছে এগুলো নিয়ে আলোচনা হচ্ছে, সেটা আমরা দিয়ে যেতে চাচ্ছি না আর কি। তারপরে যদি বলতে হয় তাহলে আমি বলবো যে আসলে এই জান্নাতের অনেকে আমাদেরকে বিভিন্নভাবে চিত্রিত করার চেষ্টা করেন। দুইটা বিষয় অনেকে আমরা গোলাই ফেলি, যে হচ্ছে একটা ধর্মীয় রাজনীতি আর একটা হচ্ছে ধর্মভিত্তিক রাজনীতি। ধর্ম নিয়ে ব্যবসা করা আর ধর্মভিত্তিক রাজনীতি করা দুইটা কিন্তু ভিন্ন জিনিস। সেটাকে আমরা বুঝতে না পেরে আমরা অনেক সময় মানে হচ্ছে আমি রাজনীতিকে এক একরকম ভাবে দেখতে চাচ্ছি, কিন্তু আদর্শিক দিক থেকে, গঠনগত গঠনগত দিক থেকে, বিশ্বাসের দিক থেকে দুইটা রাজনীতি দুই ধরনের। ওনারা যারা সেকুলার রাজনীতি করেন বা জাতীয়তাবাদী রাজনীতি করেন ওনাদের বিশ্বাস এক ধরনের, আমরা যারা ধর্মীয় রাজনীতি করি আমাদের বিশ্বাসটা আরেক ধরনের। আমরা মনে করি, আমি ওই দিনও একটা আলোচনায় বলছিলাম, আমরা মনে করি আমার এই রাজনীতিটা আমার ইবাদত, কারণ আমার Islam is the complete code of life, ইন্নাদ্দিন and the লাইল ইসলাম। ইসলাম হচ্ছে একটা পরিপূর্ণ জীবন ব্যবস্থা। এখানে আমি শুধু মসজিদে গিয়ে নামাজ পড়বো, রোজা সময় আসলে রোজা রাখবো, আর হজ করবো, যাকাত করবো, এটা not Islam, it is not complete Islam. Complete Islam মানে হচ্ছে যে আপনার এখানে অর্থনীতি আছে, এখানে রাজনীতি আছে, এখানে সংস্কৃতি আছে, এখানে একজন মানুষের দোলনা থেকে কবর পর্যন্ত, জন্মের পর থেকে মৃত্যু পর্যন্ত পুরো জীবনটা নিয়ে হচ্ছে ইসলাম। আমি শুধুমাত্র সেকুলারিজম তো আমি বিশ্বাস করি না, আমি তো ধর্মীয় ধর্ম এটা কমপ্লিট কোড অফ লাইফ হিসেবে বিশ্বাস করি, দিন হিসেবে বিশ্বাস করি। দিন মানে হচ্ছে একটা পরিপূর্ণ জীবন ব্যবস্থা। আমার এখানে কোনো কিছু আমি আমার মতো করে করলে হবে না, আমাকে অন্য ধর্মের মধ্যে থেকে ইসলাম ধর্মের স্বাতন্ত্র বা পার্থক্যটা এই জায়গায় যে ইসলাম আল্লাহর কোরআনের একটা আয়াত হচ্ছে আফাতু মিনুনা বিবাদিল কিতাব ওয়া তাকফুরুনা বিবাদ ফামা জাযাউ মান ইয়াফালু যালিকা মিনকুম ইল্লা খিজিয়ুন ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ইয়াউমাল কিয়ামাতি ইউরাদ্দুনা আলা শাদ্দিল আযাব।
জি
তুমি যদি কোরআনের কিছু অংশ মানো আর কিছু অংশ ছেড়ে দাও, তাহলে তোমার জন্য দুনিয়াতে লাঞ্ছনা, বঞ্চনা এবং পরকালে কঠিন আযাব। এখন আমি ইবাদত করলাম আকিমুস সালাত বলার কারণে, ওয়াতুজ যাকাত বলার কারণে যাকাতও দিলাম, কুতিবা আলাইকুম সিয়াম বলার কারণে রোজাও রাখলাম, কিন্তু আমি যখন আন আকিমুদ্দিন, দিন কায়েম করে এই কথা বললাম, আমি বললাম যে না, ইসলাম নিয়ে রাজনীতি করা যাবে না, রাজনীতির কথা বলা যাবে না। আমি যখন বলবো যে হালাল্লাহুল বাইয়া হারামুর রিবা, তখন আমি সেখানে আমি ইসলামের অর্থনীতি আমি মানবো না, সেখানে আমি আমার মন মতো করবো। এটা তো দুইটা বিশ্বাসটাই ভিন্ন। তাহলে আমরা যারা ধর্মীয় রাজনীতি করি আমরা মনে করি এটা আমার ইবাদত, আমার এই ইবাদত আমার প্রত্যেকটা কাজে আমার সওয়াবের অংশ।
জি জি হুম
এবং আমি আরেকটা কথা বলছি, সেটা হচ্ছে যে আমরা জান্নাতের টিকিট বিক্রি করি না, কারণ হচ্ছে জান্নাত দিবার মালিক আল্লাহ। আমি জানি না আমি মাহফুজ জান্নাতে যাবো, আমি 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 জানি না আমি জান্নাতে যাবো কিনা, আমি তো নিজে বলতে পারি না।
তারেক রহমান সাহেব তো এই কথাটাই বলেছেন।
আমার আপনি বলছেন ডাক্তার শফিকুর রহমান, ডাক্তার অথবা গোলাম পরওয়ার, আমাদের কোন নেতৃবৃন্দ এরকম বলছে যে আপনারা দাঁড়িয়ে পাল্লা ভোট দিলে জান্নাতে যাবেন। এখন কোথায় কে কি বলছে সেটাকে নিয়ে এসে পুরো দলের উপর আপনি ইয়ে দিচ্ছেন, যেটা আমি বললাম যে বিএনপির অনেক নেতা তো বলতেছে না, আমি না, অবশ্যই আপনি দল বলেন, সিনিয়র কোন নেতা বলছে আপনি রেফারেন্স দেন, বলেন
যারা বলেছেন তারা যে আপনাদের দলের খুব ছোট নেতা তাও কিন্তু না। আমি তার নাম বলবো, ডাক্তার শফিকুল ইসলাম মাসুদকে এই কথা বলতে শোনা গিয়েছে, জান্নাতের টিকিট দিলাম।
কি কি বলছে, কি কি কিসের আপনার পুরো বাক্যটা না বলে দাঁড়িয়ে পাল্লায় ভোট দিলে জান্নাতের টিকিট দিলাম এটা বলে না, আপনি চ্যালেঞ্জ করছে, আপনি বলেন।
আচ্ছা, ওই ভিডিও কাট করা ছিল।
উনি আমি আমি হ্যাঁ আপনি শোনান, আমি ওই কথাটা বলছি, আপনি কোরআনের আয়াত আছে কি, আর আমরা যদি কোরআন
তাহলে তারেক রহমান সাহেব কার কথা রেফারেন্স করে বললেন, আপনার কি মনে হয়?
সেটা তারেক রহমানকে জিজ্ঞাসা করেন বা ভাইকে জিজ্ঞাসা করেন, আমাকে কেন জিজ্ঞাসা করেন, আমি তো জানি না কিসের ভিত্তিতে বলছে।
জি
আমি মনে করি ওই আয়াতটুকু যে হ্যাঁ আমি এতক্ষণ আপনাকে যেটা বললাম যে আমার ভালো কাজ, আপনি যখন একটা ভালো কাজ করবেন তাহলে এটা ফামাইয়ামাল মিসকালা জাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা জাররাতিন শাররান ইয়ারা, এটা কোরআন আয়াত যে আমি যে একটা ভালো কাজ করলে সেটা প্রতিফল পাবো, একটা খারাপ কাজ করলে সেটা প্রতিফল পাবো। তাহলে ভোটের মাধ্যমে আপনি একজন অসৎ ব্যক্তিকে নির্বাচন করবেন, আপনি একজন মদখোর গাঁজাখোরকে নির্বাচন করবেন, তাহলে সে যত খারাপ কাজ করবে সেটার ফলাফল আপনি পাবেন, কারণ আপনি নির্বাচন করার সুযোগ দিয়েছেন। আবার আপনি যখন ভালো মানুষকে নির্বাচিত করেন, সৎ মানুষকে নির্বাচিত করেন, খোদাভীরু মানুষকে নির্বাচিত করেন, সে যতগুলো ভালো কাজ করবে সেটা সব আপনি পাবেন, কারণ আপনি ভোট দিয়ে তাকে সুযোগটা দিয়েছেন।
জি, শেখ রবিউল আলম নিশ্চয়ই নিশ্চয়ই নিশ্চয়ই।
এটা বলাটা কি আমার কি অপরাধ?
দর্শক, আজকের ভিডিওটি এ পর্যন্তই। এমনই আরো সুন্দর চমৎকার ভিডিও দেখতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।